বেকারি ব্যবসায়ীর কাছে 25 লক্ষ টাকা তোলা আদায়ের অভিযোগে চাঞ্চল্যের সৃষ্টি হল রায়গঞ্জের পশ্চিম বীরনগর এলাকায়। সোমবার এই ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং ব্যবসায়ীর নিরাপত্তার দাবিতে রায়গঞ্জ থানা পুলিশের দ্বারস্থ হয় রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা। সুজন দাস নামে ওই বেকারির ব্যবসায়ী বলেন, পিন্টু সাহা ও পঙ্কজ কুমার প্রামাণিক তার কাছে 25 লক্ষ টাকা দাবি করে। টাকা না দিলে দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দেয়।
মূলত অভিযোগ যে আজকে এই সমস্ত সমাজবিরোধীরা এ টাকার মানে 25 লাখ না দিলে দোকান বন্ধ করে দিতে হবে, আজকে তোর জমির দলিলপত্র সমস্ত বের করে বলছে, বের করে নিয়ে আসো। হ্যাঁ, এই সমস্ত ধমকির জন্য তারপরে বলেছে না টাকা দিতে পারো তো দোকান বন্ধ করে দাও। সারা দুপুরবেলা বন্ধ করে দেওয়া হয়েছে।
এরা কারা?
এখানে হচ্ছে পিন্টু সাহা আর হচ্ছে পঙ্কজ প্রামাণিক। আমাকে কয়েকদিন ধরে এরা বলছে।
কি বলছে?
যে এই সময় মানে হয় টাকা পয়সা দিয়ে মিটা, আর না হলে এগুলা বন্ধ কর।
কেন আপনাদের?
সামনে একটা দুটো দোকান নেওয়া হয়েছে দেখে এই জন্য টাকা চাচ্ছে।
অন্যদিকে এই ঘটনায় ব্যবসায়ীর নিরাপত্তা নিয়ে রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছে ব্যবসায়িক সংগঠনটি। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী বলেন,
অতনু বন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। আমাদের দীর্ঘদিনের রায়গঞ্জ শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, জনতা বেকারির কর্ণধার সুজন সাহা আজকে দুপুরে কিছু সমাজ বিরোধীর দ্বারা আক্রান্ত, তাকে হুমকি দিয়ে 25 লাখ টাকা তোলা চেয়ে তার দোকান বন্ধ করে দেয়, শাটার নামিয়ে দেয়। তার সেই দুষ্কৃতীদের নামে স্পেসিফিক ডায়েরি করেছে আমার ব্যবসায়ী। সেই ব্যবসায়ী আজকে সন্ধ্যায় রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়। নিরাপত্তার অভাব বোধ করে আমাদের কাছে একটা লিখিত জানায় এই ঘটনাটা। এই ঘটনা জানানোর পরে আমরা তৎপরতার সঙ্গে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সকল সদস্যগণ দ্রুত মিটিং করে আমরা রায়গঞ্জ থানা দ্বারস্থ হই। রায়গঞ্জ থানায় আমরা আইসির কাছে আমরা দাবি জানাই যে আমার এই ব্যবসায়ীর দ্রুত নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং ভবিষ্যতে যাতে কোনো দিন রায়গঞ্জ শহরে কোনো ব্যবসায়ীর উপর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং দ্রুত এই সমাজ বিরোধীদের চিহ্নিত করে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, এটা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন চায়। এবং যদি এই ধরনের ঘটনার আগামীতে পুনরাবৃত্তি ঘটে, তাহলে সকল স্তরের বৃহত্তর ব্যবসায়ী সমাজ কিন্তু একটা বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ?
সমাজ বিরোধীদের নাম এখানে ডায়েরি করেছে, তাদের নামে অভিযোগ দায়ের করা আছে। আপনার থানার কপিতে বুঝতে পারবেন, পেয়ে যাবেন।
যদিও সমস্ত অভিযোগই ভিত্তিহীন বলে দাবি করেছেন অভিযুক্ত পিন্টু সাহা ও পঙ্কজ প্রামাণিক। এমনকি অভিযোগকারীদের সাথে তাদের ভালো সম্পর্কও রয়েছে। কারো প্ররোচনায় এই ধরনের কাজ করে থাকতে পারে বলে ধারণা তাদের।
দেখুন, এই ব্যাপারটা টোটালটা ভিত্তিহীন, ঠিক আছে? ওনার সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, উনি আমাদের খোঁজ নেয়, আমরাও ওনার খোঁজ নিই, ঠিক আছে? তার মাঝখানে আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার নাই। কিন্তু আমি বুঝতে পারছি না উনি কেন এই ডিসিশনটা নিল, কারণ ওর সাথে আমাদের এমন কোনো খারাপ ব্যবহার নাই। আর উনি, আমার যা মনে হচ্ছে, উনি কোনো বাড়ি অসুস্থ ফ্যামিলির জন্য হয়তো এরকম ডিসিশন নিচ্ছে বা কারো বুদ্ধিতে এটা হয়েছে। আর ওরকম যদি একটা কোনো কিছু হয়ে থাকে, ওনার দোকানে তো সিসিটিভি ফুটেজ আছে, উনি দেখাক আমরা দোকান বন্ধ করেছি না খুলছি, তাহলেই সব বেরিয়ে যাবে। বা আপনারা চেয়ে নিন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন।
এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আর ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো। আজ অবধি ওনার সাথে আমাদের কোনো খারাপ ব্যবহার হয় নাই, আমরাও করি নাই। কী কারণে, কী কারণবশত উনি যে আমাদের বিরুদ্ধে এরকম অভিযোগ করছে, আমার জানা নেই। আমারও খুব জানার ইচ্ছা কেন এই কাজটা করলো। আর আশেপাশের লোকজনকে জানাবে, জানতে পারবে যে পঙ্কজ প্রামাণিক কী টাইপের লোক। হ্যাঁ, আমার সম্বন্ধে আরও কোনো অভিযোগ আছে কি না, ওনারা ভালোভাবেই জানে, আশপাশের লোক সব বলতে পারবে। কেন যে এই কাজটা করলো আমার জানা নেই। না, ওনার সাথে তো এরকম কোনো ঝামেলা হয়নি। আমি জানি না উনি কেন যে আমাদের প্রতি এরকম ব্যক্তিগত আক্রোশে অভিযোগটা করলো, এটা আমার জানা নেই। না, ওনার সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক খুব মধুর।
Bureau report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.